জাতীয় স্বাস্থ্য মিশনের অন্তর্গত ঊনকোটি জেলা স্বাস্থ্য মিশনের গুরুত্বপূর্ণ বৈঠক আজ কৈলাসহর জেলা শাসক কনফারেন্স হলে অনুষ্ঠিত হয়। ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাসের পৌরোহিত্যে অনুষ্ঠিত এই বৈঠকে অন্যদের মধ্যে ছিলেন জেলা শাসক দিলীপ কুমার চাকমা, অতিরিক্ত জেলা শাসক অর্ঘ্য সাহা, সিএমও ডাক্তার শীর্ষেন্দু চাকমা প্রমুখ। বৈঠকে মাতৃ ও শিশু মৃত্যুর হার কমানো, প্রাতিষ্ঠানিক প্রসব করানো, অসংক্রামক রোগের স্ক্রিনিং, ম্যালেরিয়া ও ডেঙ্গু প্রতিরোধে গৃহীত ব্যবস্থা নিয়ে পর্যালোচনা করা হয়। বৈঠক শেষে অমলেন্দু দাস জানান, প্রধানমন্ত্রী সুরক্ষিত মাতৃত্ব অভিযান সহ অন্যান্য কর্মধারার রূপায়ণ ও অপ্রাপ্তবয়সী গর্ভধারণ রোধ করা, নবজাতকের যত্ন ইত্যাদি বিষয়ে আলোচনা ও মত বিনিময় করা হয়েছে।
শিশু জন্মদর, মৃত্যুদর এবং ওদের যে শারীরিক দুর্বলতা থাকে, এটা নিয়ে আলোচনা হয়েছে। আলোচনা হয়েছে আমাদের এই বিভিন্ন ফান্ডিং পজিশন কি আছে এই বছরের, এটা কিভাবে খরচা করা হবে এই সময়ের মধ্যে, আগামী 3 মাসের মধ্যে এটা আমরা খরচা করব।